হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার থেকে তোমাদের আমি Composed Upon Westminster Bridge পোয়েমটি করিয়েছিলাম, সেখান থেকে কয়েকটি এমসিকিউ করিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের ওখান থেকে আরও কয়েকটি এমসিকিউ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এমসিকিউ পার্ট টু, ঠিক আছে? তোমাদের আশা করি কোয়েশ্চেনগুলো ভালো লাগছে এবং তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিশন চলছে, ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে, অনলাইন অফলাইন সব রকমেরই ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি সব বিষয় পড়তে চাও তোমাদের পে করতে হবে সিক্স নাইনটি নাইন, এবং তোমরা যে কোনো একটি বিষয় পড়লে তোমাদের পে করতে হবে হচ্ছে একশো নিরানব্বই টাকা, ঠিক আছে, ওয়ান নাইনটি নাইন। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের কোর্স কোর্সের যেটা আর কি ডিউরেশন হচ্ছে ছ মাসের কোর্সের ডিউরেশন, ক্লাস কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেছে জুলাই মাস থেকে, ঠিক আছে? তোমরা দেরি না করে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে অনলাইনে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, Composed Upon Westminster Bridge, এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের খুবই হচ্ছে একটি সুন্দর আর কি পোয়েম। তো ভীষণই বিউটিফুল একটা পোয়েম, যেখানে লন্ডন সিটির যে সৌন্দর্য সেটাকে খুব সুন্দর করে ডিসক্রাইব করেছে পোয়েট। তো সেখান থেকে কয়েকটি কোয়েশ্চেন আগের দিন সলভ করিয়েছিলাম, তো বাকিগুলো আজকে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুব বেশি নেই, পাঁচ ছটার মতো রয়েছে, ঠিক আছে? দেখো প্রথমটা কি বলেছে, the beauty of the morning. যেহেতু বলে রাখি যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এই পোয়েমটির মানে তিনি লন্ডন সিটিটাকে দেখেছিলেন হচ্ছে আর্লি মর্নিংয়ে, ঠিক আছে? তো সেই সময় দেখো সারাদিন এক রকমের আমরা দেখি, আর একদম সকালবেলায় কিন্তু একদম অন্যরকমের একটা ভিউ আমরা দেখতে পাই। তো একদম সকালবেলা আর্লি মর্নিংয়ে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যখন পুরো লন্ডনটাকে দেখে ফ্রম আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, তো তার কাছে কিন্তু জিনিসটা ভীষণই, সাইটটা ভীষণই ইন্টারেস্টিং, ভীষণই টাচিং মনে হয়। তো সেখান থেকে সে কিন্তু অনেক কিছু কল্পনা করে সেই সিটির ব্যাপারে অনেক কিছু লিখেছে। তো সেখান থেকে কয়েকটা কোয়েশ্চেন আর কি আজকে করাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। দেখো প্রথমটা কি বলেছে, the beauty of the morning is silent and, তো বলেছে সকালের এই যে সৌন্দর্যটা, লন্ডন সিটির সকালের যে সৌন্দর্য সেটা কি সাইলেন্ট। দেখো সাইলেন্ট এজন্যই বলেছে যেহেতু তখনও একদম সকালে কি অনেকে ঘুম থেকে ওঠে না, বা মনে করো যে হচ্ছে সেই সময় কি তখনও গাড়ি ঘোড়া চলাফেরা শুরু হয় না, লোকজনের লোকজনের চলাফেরা শুরু হয় না, ফলে কি চারিদিকে কি হয় খুব মানে নীরবতা, একদম শান্তি বজায় থাকে, ঠিক আছে? তো ওই জন্য হচ্ছে সকালের এই যে সৌন্দর্যটা, এটাকে হচ্ছে সাইলেন্ট বলা হয়েছে এবং সেই সাথে কিন্তু বেয়ার মানে উন্মুক্ত বলেছে। দেখো উন্মুক্ত কেন বলেছে? কি হয় যে যখন সারাটা দিন যখন শহরের ওপর দিয়ে যানবাহন চলে, মানে গাড়ি ঘোড়া চলে, লোকজন যাওয়া আসা করে, ফলে আমরা শহরটার যে আসল যে রূপ, যে আসল চেহারা, সেটাকে আমরা প্রত্যক্ষ করতে পারি না, ঠিক আছে? কিন্তু সকালের এই এত সকালে যখন মানে শহর মানে সারা শহর ঘুমিয়ে আছে, লোকজন ঘুমিয়ে আছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে না, সেই সময় কিন্তু আমরা ওই শহরের আসল যে চেহারা সেটা দেখতে পাই, যেটা কি এখন বর্তমানে উন্মুক্ত তার কাছে মনে তার কাছে মনে হচ্ছে যে সকালের এই যে বিউটিটা সেটা কি হচ্ছে উন্মুক্ত হয়ে আছে, মানে ওপেন হয়ে আছে, সেটা লোকজনের ভিড়ে গাড়ি ঘোড়ার ভিড়ে ঢাকা পড়ে নেই, সেটা বেয়ার, সেটা উন্মুক্ত, ঠিক আছে? আচ্ছা, দু নম্বর কি বলেছে? The mighty heart is depicted as, সবার লাস্টে পোয়েমের লাস্টে হচ্ছে পোয়েট হচ্ছে the mighty heart কথাটা মেনশন করেছে। তো এখানে মাইটি হার্ট বলতে কোন কথাটাকে মানে কোন জিনিসকে বুঝিয়েছে? এটা হবে হচ্ছে the city of London. এখানে মাইটি হার্ট বা বৃহৎ বড় একটা হৃদয়, হ্যাঁ বিশাল আকার হৃদয় বলতে কিন্তু এখানে হচ্ছে ওই লন্ডন সিটিটাকে বলেছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলছে, everything of the city of London is touching. বলছে এই লন্ডনের প্রতিটা জিনিসই কি ভীষণ হচ্ছে টাচিং, ভীষণই হচ্ছে স্পর্শকাতর, বিভিন্ন মানে খুবই আর কি হৃদয়কে স্পর্শ করার মতো হচ্ছে আর কি দৃশ্য। কেন কেন এরকম মনে হচ্ছে, কি জন্য? কারণ the atmosphere মানে চার মানে যে আবহাওয়া, চারিপাশের যে আবহাওয়া, যে বায়ুমণ্ডল, সেটা কি কাম অ্যান্ড কোয়াইট, শান্ত এবং ধীর স্থির, ঠিক আছে? যেটা বললাম আর একবার বলে দিচ্ছি যে সকালবেলা যেহেতু আমরা প্রকৃতির একটা অন্যরকমের রূপ দেখতে পারি, ঠিক আছে? সারাটা দিন যখন লোকজনের ভিড়ে আমরা প্রকৃতিকে মানে প্রকৃতির যে আসল যে আর কি স্নিগ্ধতা বলো বা প্রকৃতির যে আসল সৌন্দর্য সেটাকে কি আমরা প্রত্যক্ষ করতে পারি না। কিন্তু সকালবেলা কি হচ্ছে, সকালবেলা আমরা প্রকৃতির যে আসল রূপ সেটাকে দেখতেও পারি, উপভোগও করতে পারি। কেননা সেই সময় কি চারিপাশের আবহাওয়া বলো খুবই শান্ত থাকে, খুবই নীরব নিস্তব্ধ থাকে। তো সেই সময় কি নেচারকে খুব ভালো করে এনজয় করা যায়। তো মানে যেহেতু চারপাশের আবহাওয়া বলো, চারপাশের আশপাশটা ভীষণই স্থির ধীর কাম, এজন্য সবকিছুই ঠিক আছে, সবকিছুই যাই দেখছে সবকিছুই ভীষণ টাচিং, ভীষণ মানে হচ্ছে হৃদয় স্পর্শ করার মতো মনে হচ্ছে পোয়েটের কাছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো চার নম্বরে কি বলেছে, the poet sees London, মানে এই পোয়েমটাতে হচ্ছে লন্ডন সিটিকে লেখক কিভাবে দেখেছে, as the part of nature, ঠিক আছে, প্রকৃতির একটা অংশ। দেখো লন্ডন এটা তো একটা সিটি, তো লন্ডন সিটিকে তো আমরা ন্যাচারাল মানে ন্যাচারাল তো না এটা, ঠিক আছে, কিন্তু এই ভোরের এই সুন্দর আর কি সকালে, ঠিক আছে, এই স্নিগ্ধ পরিবেশে লন্ডন শহরকে মানে প্রকৃতিরই একটা অংশ বলে মনে হয়েছে পোয়েটের কাছে, ঠিক আছে। এবং তাই তিনি এই মানে এই পোয়েমটায় তিনি লন্ডনকে হচ্ছে প্রকৃতিরই একটা অংশ হিসেবে গণ্য করেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো পাঁচ নাম্বার কি বলেছে, the poem is a, মানে এই যে পোয়েমটা Composed Upon Westminster Bridge, এটা কি ধরনের পোয়েম? এটা হচ্ছে পেট্রার্কান সনেট, ঠিক আছে। সনেটের অনেকগুলো কিন্তু ভাগ আছে, তো এই যে এই পোয়েমটা, এই পোয়েমটা হচ্ছে পেট্রার্কান সনেট, ঠিক আছে, মনে থাকবে পেট্রার্কান সনেট। আচ্ছা, আজকে লাস্ট কোয়েশ্চেন, মানে এই পোয়েম থেকে লাস্ট কোয়েশ্চেন যেটা দেখো সেটা হচ্ছে the houses আর, মানে এই মানে লন্ডন শহরের যে বাড়িঘরগুলো রয়েছে সেগুলোকে ওই যখন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যখন দেখলো তখন তার কেমন মনে হচ্ছে দেখে, তো ওই বাড়িগুলোকে দেখে তার মনে হচ্ছে অ্যাসলিপ, মানে ওগুলোকে ঘুমন্ত মনে হচ্ছে। ঘুমন্ত কেন দেখো, যেহেতু সেই সময় মানে সব বাড়িতে লোকজনরা ঘুমিয়ে আছে, ফলে কি মানে তাদের চিৎকারে তাদের কথাবার্তায় কি বাড়িটাকেও নিঝুম, মানে যেহেতু তাদের কথাবার্তা নেই, তারা তারা তাদের যেহেতু তারা ঘুমোচ্ছে, ফলে কি তাদের সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে পুরো বাড়িটাই মানে ঘুমিয়ে আছে, ঠিক আছে। তাই পোয়েট বলেছে যে এই সময় এত সকালে দেখে যেন মনে হচ্ছে যে প্রত্যেকটা বাড়ি কি ঘুমন্ত অবস্থায় রয়েছে, কেননা বাড়ির মানুষগুলো ঘুমন্ত অবস্থায় রয়েছে তাই, তাই না? আচ্ছা, তো এই কটাই ছিল তোমাদের হচ্ছে এই পোয়েম থেকে লাস্ট এমসিকিউ গুলো। নেক্সট ডেতে আমি তোমাদের একটা নিউ টপিক নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভালো লাগলো ক্লাসটি, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.